বন্ধুগণ, আজকে দেখাবো ইতিহাসের সেরা দামে এলিয়ন প্রিমিও এক্স করোলা প্রোবক্সের মেলা। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওর ভিতরে আমি একটা নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা সিনে সিনে দেখবেন ওয়ান টু থ্রি এই ক্যাটাগরির একটা নাম্বার দেওয়া থাকবে। যারা সম্পূর্ণ নাম্বারটা কমেন্ট করতে পারবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেই সাথে একটা গিফট থাকবে ইনশাল্লাহ। নাম্বারটা ডেসক্রিপশন বক্সে লিখে দিবেন, মানে কমেন্ট বক্সে লিখে দিবেন, ইনশাল্লাহ আমরা একটা গিফট দিয়ে দিব আপনাদেরকে। প্রিমিও চারের মডেল, ছয়ের মডেল প্রিমিও, দশের মডেল পাবেন, এগারো মডেল, ষোলো মডেল, সতেরো মডেল, উনিশের মডেল, এখানেই শেষ না, পাবেন রিকন্ডিশন প্রিমিও। এলিয়ন পাবেন চারের মডেল, পাবেন ছয়ের মডেল, প্রোবক্স ডিএক্স তিনের মডেল, পাবেন পাঁচের মডেল, এক্স করোলা পাবেন কম দামে পাঁচের মডেল, পাবেন ওভার ফ্রেশ এক্স করোলা পাঁচের মডেল। আজকে সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা প্রিমিও চারের মডেল। গাড়িটার রং ফ্রেশ, ভিতরে ফ্রেশ, চাকা ফ্রেশ, সামনে পিছের glass original, side glass original, একদম টিপটপ কন্ডিশনের। যারা একটা প্রিমিও চারের মডেলের গাড়ি খোঁজেন তাদের জন্য মূলত এই গাড়িটা। চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয় সালে, দাম মাত্র আপনাদের জন্য চোদ্দ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং মূল্য। এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবেই। যারা একটা টিপটপ কন্ডিশনের রেডি গাড়ি খোঁজেন টয়োটা প্রোবক্স, তাদের জন্য আছে টয়োটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ পঁচিশ আপ টু ডেট, ফ্যামিলি ইউজের গাড়ি, ভাড়া চলে নাই ভাই, উবার পাঠাও সব জায়গায় চেক করায় নেবেন, একদম পার্সোনাল ইউজ হয়েছে, রঙের কোনো কাজ নাই, ভিতরের ইন্টেরিয়র কাজ নাই, এসি ফ্রেশ, ইঞ্জিন পনেরোশো সিসি, চমৎকার কন্ডিশন, এক কথা একদম ফ্রেশ। চাকাগুলো যেমন আছে মোটামুটি অনায়াসে এক বছরের উপরে ব্যবহার করতে পারবেন। এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য মাত্র সাত লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং মূল্য। এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবেই। ভাড়া কিংবা পার্সোনাল সব কাজে ফিট, কম টাকায় যারা এক্স করোলা গাড়ি খোঁজেন তাদের জন্য আছে পাঁচের মডেল এক্স করোলা, সাদা কালার, সামনে পিছের গ্লাস, সাইড গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন, টিপটপ কন্ডিশন, পনেরোশো সিসি ইঞ্জিন, এক টাকার কাজ নাই, নিবেন চালাবেন। চাকাগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, ইন্টেরিয়রটাও ফ্রেশ পাবেন, এসি পারফেক্ট। এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য মাত্র বারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং মূল্য। এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবেই। একদম ফ্রেশ কন্ডিশনের যারা এলিয়ন গাড়ি খোঁজেন বাজেট কমের ভিতরে, তাদের জন্য আছে এলিয়ন চারের মডেলের এই গাড়িটা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এখন অবধি ভাই সামনের হেডলাইট গুলো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে, আগে থেকে পিছে পর্যন্ত যা আছে অরিজিনাল, একদম ফ্রেশ, কোথাও ঝুড়ি মুড়ি খোলা নাই, একদম fresh, paper up to date, first party মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার, চাকাগুলো যেমন আছে মোটামুটি অনায়াসে এক বছরের উপরে ব্যবহার করতে পারবেন। এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য মাত্র চোদ্দ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং মূল্য ছিল, সেখান থেকে চোদ্দ লাখ বিশ করে দিলাম। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। দেখাবো ছয়ের মডেল প্রিমিও গাড়ি, এটা হচ্ছে ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, বাটা রেটে দিব, এক দামে দিব এই গাড়িটা, এমন দামে পাবেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ, আর কোথাও এই দামে পাবেন না। গাড়ির কি কন্ডিশন এটা বলি আগে, এটা সামনের গ্লাস অরিজিনাল পাবেন, সাইড গ্লাস পিছের গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন, রঙের কোনো কাজ পাবেন না, সিলভার কালার, রঙের টাচআপের কাজ ছিল করা হয়ে গেছে, একদম ফ্রেশ, সামনের হেডলাইট গুলো অব্দি অরিজিনাল, ইঞ্জিনের এক পয়সার কাজ নাই, স্টিয়ারিংটা এত স্মুথ বলে বোঝাইতে পারবো না, বাস্তবে এসে গাড়ি দেখলে বুঝতে পারবেন। চমৎকার একটা গাড়ি, পেপারস আপ টু ডেট, চব্বিশের একদম শেষ অবধি আপ টু ডেট অবস্থায় আছে, এগারো মাস পর্যন্ত আপ টু ডেট পাবেন। চাকাগুলো যেমন আছে মোটামুটি অনায়াসে এক বছর উপরে পাড়ায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এসি পারফরমেন্স অনেক ভালো। এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য মাত্র পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম একদম। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে চলে আসবেন স্মার্ট কার সেন্টার। আজকে রিকন্ডিশন প্রিমিও গাড়ি থেকে শুরু করে এলিয়ন প্রিমিও এক্স করোলা প্রোবক্সের মেলা থাকবে, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। এবং যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওর ভিতরে আমি একটা নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা সিনে সিনে দেখবেন ওয়ান টু থ্রি এই ক্যাটাগরির একটা নাম্বার দেওয়া থাকবে। যারা সম্পূর্ণ নাম্বারটা কমেন্ট করতে পারবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেই সাথে একটা গিফট থাকবে ইনশাল্লাহ। নাম্বারটা ডেসক্রিপশন বক্সে লিখে দিবেন, মানে কমেন্ট বক্সে লিখে দিবেন, ইনশাল্লাহ আমরা একটা গিফট দিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা যাই হোক, এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের এলিয়ন গাড়ি, ছয়ের মডেল। যাদের প্রিমিও গাড়ি প্রয়োজন হয় নাই কিন্তু প্রয়োজন এলিয়ন গাড়ি, তাদের জন্য আছে এলিয়ন ছয়ের মডেল গাড়ি, সাদা পাল কালার, এক পয়সার কাজ নাই, রঙের কোনো কাজ নাই। সামনে প্রজেকশন লাইট পাচ্ছেন, একদম ভিতরে টোটালি ফ্রেশ, বাদামি রঙের ইন্টেরিয়র করা আছে, একদম চমৎকার কন্ডিশনে পাবেন। চাকাগুলো ফ্রেশ অবস্থায় পাবেন, পেপারস আপ টু ডেট, চব্বিশ এবং ছাব্বিশের শেষ অবধি পেপারস আপ টু ডেট পাবেন। ফার্স্ট পার্টি মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম আপনাদের জন্য মাত্র ষোলো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং মূল্য ছিল, সেখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। অফার শুনলে খুশি হয়ে যাবেন, দেরি করলে মিস করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করুন। প্রিমিও সেগমেন্টের ভিতরে সব থেকে সেরা প্রিমিও গাড়িটা হচ্ছে প্রিমিও দশের মডেলের এই গাড়িটা। এটার চাহিদা সবসময় ছিল, স্টিল now আছে, ভবিষ্যতেও থাকবে। এটা হচ্ছে আপনার পাল কালার, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি অকটেন ড্রাইভ, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড ওনার। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে পাল কালার, সামনের হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, সব কয়টা জিনিস অরিজিনাল কন্ডিশনে পাবেন, এক পয়সার কাজ নাই, নিবেন চালাবেন। একদম মিন্ট কন্ডিশনের গাড়ি, চাইলে যে কাউকে এনে চেক করে নিতে পারবেন অথবা যে কোনো প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে চেক করে নিতে পারবেন। এই চমৎকার গাড়িটার পেপারস পাবেন পঁচিশ ছাব্বিশ সাল অবধি আপ টু ডেট। যাই হোক, যেমনি আছে এমনি এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য চাওয়া দাম বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং মূল্য, এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবেই। এখন দেখাবো প্রিমিও এফইএক্স দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে বাংলাদেশ দেশে আনা হয়েছিল এই গাড়িটা। এটা হচ্ছে গ্রে কালার, সামনের হেডলাইট থেকে ব্যাকলাইট অবধি যা আছে অরিজিনাল, যে কোনো জায়গায় চেক করে নেবেন। অকটেন ড্রাইভ একটা গাড়ি, সম্পূর্ণ পার্সোনাল ইউজ হয়েছে, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, স্টিয়ারিংটা এত স্মুথ বলে বোঝাইতে পারবো না, বাস্তবে এসে দেখেন গাড়ি দেখেন পছন্দ হবে। এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র সাতাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং মূল্য, এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবেই। যাদের একদম পার্সোনাল ইউজের জন্য অথবা কোম্পানি ইউজের জন্য অথবা ভাড়া খাটানোর জন্য একদম টিপটপ কন্ডিশনের গাড়ি খোঁজেন কম বাজেটের ভিতরে প্রোবক্স গাড়ি, তাদের জন্য আছে এই যে এই প্রোবক্সটা। ভাই এটা বাস্তবে যদি না এসে দেখেন বুঝতে পারবেন না আসলে এই গাড়িটা কতটা ফ্রেশ। এক ইঞ্চি মানে প্রোবক্স গাড়িতে এক ইঞ্চি খোলা কাটা নাই, ভাবা যায়? মানে ভাবাই যায় না, এতটা ফ্রেশ কন্ডিশন ভাই। এটা আপনার প্রত্যেকটা ঝুড়ি এখন অব্দি সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আসলে আজকের ভিডিওতে যেই কয়টা গাড়ি দেখতেছেন বা যে কয়টা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন। কথা কাজের সাথে মিল না পাইলে ভাড়া ফেরত, কষ্ট করে আসবেন, ভাড়া ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন, চাকা থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ি দেখলে পছন্দ হবে, একদম tiptop condition, papers up to date অবস্থায় আছে। এই গাড়িটা আপনাদের জন্য পড়বে ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা ছিল, সেখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় লাখ পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। যারা একটা রেডি একদম টিপটপ কন্ডিশনের প্রিমিও গাড়ি খোঁজেন, এই গাড়িটা মূলত তাদের জন্য। Black to black, cherry black colour, চমৎকার কন্ডিশন, এফইএক্স প্যাকেজ, মডেল হচ্ছে সতেরো এবং রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার বিশে, মাত্র একত্রিশ হাজার মাইলেজ। আপনারা চাইলে নাভানা, রহিমাফ্রো, সাউদার্ন যে কোনো জায়গায় গাড়িটা চেক করে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য। এখান থেকে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবে। টয়োটা প্রিমিও পাল কালার, যাদের ব্ল্যাক কালার পছন্দ না তাদের জন্য আছে পাল কালারের প্রিমিও, উনিশের মডেল, উনিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, একদম fresh, A to Z original. যে কোনো জায়গায় এটাও চেক করে নিতে পারবেন, মাত্র বাহাত্তর হাজার মাইলেজ। চমৎকার এই গাড়িটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র আটত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকবে। যারা পুরাতন গাড়ি নেবেন না, রিকন্ডিশন গাড়ি খোঁজেন, তাদের জন্য আছে রিকন্ডিশন প্রিমিও এফইএক্স দুই হাজার উনিশের মডেলের, এটা এখন রেডি স্টক অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিন। এগুলোর বাইরেও টয়োটা রুমিয়ন সহ নানা ধরনের গাড়ি অ্যাভেলেবেল আছে। নতুন কিংবা পুরাতন যে কোনো গাড়ি কিনতে এখন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি কল দিয়ে চলে আসবেন। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।